দর্শক, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন, বর্তমানে আছি সাগরদিঘির পাড়। আমরা বানিয়াচং সাগরদিঘির পাড়ে একজন সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, তার নাম আসকির। আমরা তার আজকে কিছু সাক্ষাৎকার নিব এবং তার সফলতা সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ওই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আমরা তো ইদানিং দেখতেছি আপনার ফেসবুক, টিকটক সব জায়গাতেই আপনার অনেক ছড়াছড়ি। আসল কথা হলো যে আপনার এই ছড়াছড়ির মূল রহস্যটা কি?
মূল রহস্য হচ্ছে সবই মানুষের ভালোবাসা। সবাই আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে, তার জন্য আমাকে একটু সাপোর্ট করে। আর এই সাপোর্ট করার পিছনে হচ্ছে আমাদের ছোট ছোট ভাইয়ের অবদান। ছোট ছোট ভাইয়েরা এবং বড় বড় ভাইয়েরাও আছে, তারাও আমাকে সাপোর্ট করে। তার জন্য আমি এত দূর আল্লাহর রহমতে এগিয়ে যেতে পারতেছি। আর যদি তাদের ভালোবাসা না থাকতো, আমি এগিয়ে যেতে পারতাম না।
আমরা কিছুদিন আগে দেখলাম আপনার আইডিতে একটি সমস্যা দেখা দিয়েছে। সেই আইডি কি সমস্যা কি সমাধান হয়েছে নাকি এখনো চলছে?
না, এখন সমাধান হয়ে গেছে। হয়তো আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশকে ভালোবাসি। ইন্ডিয়ার মোদি সরকার, সে আমাদের বাংলাদেশকে পানি ছেড়ে ডুবিয়ে দিতে চেয়েছিল, বাংলাদেশের মানুষকে মেরে দিতে চেয়েছিল। তাই আমি এই বিষয়ে একটি ভিডিও বানিয়েছিলাম আর টিকটকে আপলোড দিয়েছিলাম। টিকটক কোম্পানি আমার আইডিটাকে ব্যান করে দিতে চেয়েছিল এবং ওয়ার্নিং চলে আসছে আর ভিডিও রিমুভ হয়ে গেছে। তার জন্য আমার আইডিটার একটু ক্ষতি হয়েছিল। আল্লাহর রহমতে এখন আইডিটা ভালো হয়ে গেছে।
আপনার আইডি ভালো হওয়ার পিছনে আর কি কোনো রহস্য আছে, নাকি কোনো কেউর হেল্প নিয়েছিলেন, না নিজে নিজে এটা সমাধান করে?
না, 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 আমার আইডি ভালো হওয়ার পিছনে আমার ছোট ছোট ভাইয়েরা আছে, আমার ভালোবাসার ভাইয়েরা, তাদের অবদান। কারণ তারা, আমি বলছিলাম আমার আইডিতে অনেক প্রবলেম হয়েছে, আমার ভিডিওগুলো একটু রিপোস্ট করে দেওয়ার জন্য। আমার ভালোবাসার ভাইয়েরা যারা আছে, তারা আমার ভিডিওগুলা রিপোস্ট দিয়েছে, তার জন্য আইডি থেকে ওয়ার্নিংটা চলে গিয়েছে। আল্লাহর রহমতে এখন আইডির অবস্থা অনেক ভালো।
আমরা জানি প্রত্যেকটা সেলিব্রিটি নিজের সফলতার পর তারা দেশের জন্য কিছু করতে চায়। আপনি কি নিজের দেশের জন্য কিছু করার মন মানসিকতা আছে?
আমি চাই আমার দেশটাকে মানুষে চিনুক, অনেক কান থেকে জানুক। আমি চাই আমার দেশটাকে তুলে ধরতে চাই।
আপনি আপনার দেশের জন্য কিভাবে কাজ করতে চান? আপনি তো একজন মনে করুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কিভাবে দেশটাকে সাহায্য করতে চান বা এমন কোনো কাজ করেছেন কোনো সময় যেটা দেশের জন্য উপকার হয়?
আমি চাই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে। আমি যতটুক আমার সাধ্য আছে ততটুক চাই আমি আমার দেশকে এগিয়ে নিতে।
আমি বলতে চাচ্ছি, আপনার কি এমন কোনো কাজকর্ম করা হয়েছে বা ভবিষ্যতে করার ইচ্ছা আছে যেগুলা ওই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য হেল্প করবে?
আছে, মনে আছে। আমি চাই আমার বাংলাদেশের মানুষের, প্রত্যেকটা মানুষের ধারে ধারে আমি দাঁড়াতে। আমি চাই প্রত্যেকটা মানুষকে হেল্প করতে। আমি চাই আমার দেশকে চিনাতে বিভিন্ন দেশের মাধ্যমে, বিভিন্ন দেশের কাছে, এবং আমি ভালো কিছু করে দেখাতে চাই প্রতিটা দেশকে।
হ্যালো দর্শক, আমরা আসকির মিয়ার সাথে কথা বলে আমরা জানতে পারলাম তিনি ভবিষ্যতে দেশের জন্য কোনো কিছু করে যেতে চান এবং দেশের অসহায় গরিবদের জন্য এক সাহায্য করতে চান। তিনি তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন যে দেশের সকল মানুষকে সাহায্য সহযোগিতা করার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।